তুই বক্তব্য পরে তুই আমার যে কইলে রাসেল ভাই ভাই এটা কিতা কইলে?
এটা হইলো ওই কিরা সাপ।
সাপ কিতা এটা নাম কিতা?
এটা বাই বাই সাপ।
একুশ একুশ থেকে স্যার ছয় গেলে হলো পনেরো পনেরো পনেরো
পুরাটাই কি
সাতাশ লাখ টাকা
টোটাল এডিবি হলো সাতাশ লক্ষ আঠাশ হাজার দুইশত একাত্তর টাকা।
রাইট, হ্যাঁ। মানুষ লাইন করবো
একদিন চলেন, একদিন যান।
আমি আমি যেতাম, আমি খুব ইচ্ছা আমার যাওয়ার। জি হ্যাঁ, এই আমি আপনি বসে আপনি একদিন ডেট করেন, আমি জানি আমরা একটা গ্রুপ, আর বিশেষ করে গ্রুপ না, আমাদের এই কমিটিটা, এই কমিটি সহ আমি সহ ইউএনও মহোদয় সহ যারা আছেন, আপনাদের এসিএফ সহ আমরা নিজেরা বুট বুট লাগাইয়া পুরাটা একটু ঘুরে আসি। আর আইসা আমরা আপনাদের ব্রিফ করবো যে কি কি দেখে আইছি আমরা। আপনি যদি নাও পারেন আমরা আপনাদের, আর চেয়ারম্যান সাহেব তো যাইবা, আপনি তো যাইবা না, ঠিক আছে।
স্যার আমার শেষ হয়ে গেছে স্যার, আমি স্যার আমার একটু আছে।
না না, এটা ভালো হবে। এবং এদিন একটা লাইভ করে, এদিন লাইভ করে বলা হবে যে আমরা যাচ্ছি এরকম, এবং দেখবেন এমন হইতে পারে যে ঢাকা থেকে বড় বড় অফিসাররা এসে জয়েন করবে যে আমরা দেখতে চাই। এটা হচ্ছে কি আমরা কিভাবে প্রেজেন্ট করতেছি এটার উপর, এই প্রমোশনাল।
এটা আসলে স্যার ওই সকালবেলা ঘুরে কারণ এগুলা দেখতে হবে পাখিটা কি বা
হ্যাঁ
বন্যপ্রাণীগুলো দেখা।
হ্যাঁ, আমরা ফজর নামাজের পরে বেরোয় যাবো। হ্যাঁ
থাকে তারা মুভমেন্টটা ওই সময় দেখা যায়।
আর এমনিতেই তো একেবারে আমার এলাকাটাতে আমাদেরও তো দেখা লাগে।
আপনি তখন আপনি সবগুলো পাবেন, তখন
কথা বলা যাবে।
স্যার
অলমোস্ট বাইশ লাখ, এর মধ্যে আপনি ছয় লাখ পাইলেন কিসের রেভিনিউ থেকে, এই মানে আমাদের এখানে লোকাল রেভিনিউ থেকে, আর সিসিএফ থেকে পাবেন কিছু।
রেভিনিউ থেকে স্যার। আর- জি স্যার, সিবিআই থেকে বারোটা রেস্ট ওই যে
এ- এখানে কত আসতে পারে দেখলেন?
এ স্যার না স্যার, বারো একুশ একুশ থেকে স্যার ছয় গেলে হলো
প্রায় ছয় লাখ নাকি?
পনেরো
পনেরো পনেরো পনেরো
পুরাটাই কি
সাতাশ লাখ টাকা
টোটাল এডিবি হলো সাতাশ লক্ষ আঠাশ হাজার দুইশত একাত্তর টাকা।
রাইট, হ্যাঁ।
আমাদের ঘাটতি আছে হলো একুশ লক্ষ ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা দিবে কি?
এটা স্যার সিসিএফ স্যারের ফান্ড আছে, ওখান থেকে
ওই যে এইটাতে বন করা ওই ও জায়গা থেকে।
হ্যাঁ, উনি না দেয়?
না দিবে আপনি গেলে।
না না না, আরে আমি তো পরের কথা বলতেছি যে উনি যদি না দেয়,
না দিলে কাজগুলো করা যাবে না স্যার, ইনকমপ্লিট থাকবে।
কি বলেন কি আপনি?
আপনি গেলেই দেবে, আপনাকে।
হ্যাঁ, কি?
আপনি গেলেই দেবে।
গেলে দিবে। আচ্ছা হ্যাঁ, ফান্ড ছাড়া, এই ফান্ড ছাড়া, সিসিএফ সাহেবের ফান্ড ছাড়া, এটা বনের আন্ডারে না?
স্যার বলেন না স্যার।
বন মন্ত্রণালয়ের আন্ডারে না?
জি স্যার।
তো বন আর কি দিতে পারে?
স্যার এটা আমি বলবো স্যার, আমি বলবো স্যার।
হ্যাঁ? আচ্ছা তাহলে ঠিক আছে, এটা সিসিএফ বাকিটা দিবে। ঠিক আছে।
ওরা ধরছে
স্যার আমি সবার বিবেচনার জন্য আমি আমার এডিবিটা
প্রতি বছরে কি পাইতেছেন এটা?
অতীতে এই নিয়মটা ছিল না, কিন্তু বর্তমানে আপনার এই যে অন্যান্য যে সিএমসি বা কমিটি আছে এদের যে আয় উন্নয়ন আছে ওইখান থেকে সিসিএফ দিয়া উদাহরণ।
তুমি কিন্তু চুরি করবা, এটাও রেকর্ড করবা।
লাউয়াছড়া
লাউয়াছড়া অনেক বেশি
অনেক বেশি। এরা আমরা থেকে তো কোনো আলাদা কিছু দেখি না।
লাউয়াছড়া তো আমাদের স্যারের আন্ডারেই,
হ্যাঁ।
লাউয়াছড়া তো হলো পর্যটকের সংখ্যাটা বেশি, ওখানে লাউয়াছড়া তো ওই আশেপাশে
হয়।
ইনশাআল্লাহ আমরাও হবে পর্যটক।
শ্রীমঙ্গল,
না, আমি চিন্তা করেন না, আমি পার্থক্য নাই।
স্যার, আমাদের ড্রাফট এডিপিটা স্যার অনুমোদনের জন্য স্যার আপনাকে স্যারকে যদি কোনো কারেকশন থাকে বললে।
আর মাননীয় সংসদ, আমার বাজেটও শুনলাম, সব শুনলাম, কিন্তু পাবলিক টয়লেটের অবস্থা দেখলে পর্যটক আর আসবে না। এর সম্বন্ধে আপনাদের কোনো তথ্য বা কি ওয়াশরুমের কোনো ব্যবস্থা আছে কিনা?
পাবলিক টয়লেট একটা তো দেখলাম মাঠ বাইঙ্গা যাইতেছে, কেমন হইলো?
যাইতেছে গিয়ে বাথরুম, মানে গেলে পরে আর পর্যটক আসবে না, এই গন্ধের এই দুর্গন্ধ।
পাবলিক টয়লেটটা কোথায় আছে আমাদের?
পার্কের ভিতরে।
যে স্থাপনা ব্যবস্থা আছে কিনা?
পার্কের ভিতরে কোথায় এটা?
পার্কের গেটের ভিতরে, গেটের গেটের পাশে।
এটার অবস্থা খুব খারাপ।
খারাপ বলতে স্যার যে পানির কারণে যে পানি টানি ঢুকে যায় আর কি।
দশ হাজার টাকা বাথরুম হবে না।
না, আপনি ওই যে ভাই, আপনি সিস্টেম
হ্যাঁ?
না, এটা কি ভাই আপনি যেটা বলতেছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, বিষয়টা এটা?
জি জি।
এটা কি এটা কি নাকি নাকি ভাঙা
এই যে এখানে একটা আছে, আপনারা দেখতে পারবেন ইচ্ছা করলে।
নতুন একটা করা।
হ্যাঁ।
কারণ আমরা তো মানুষের জন্য, মানুষ আমাদের জন্য।
আচ্ছা, আর ডরমিটরিতে বাথরুম আছে না?
এটা তো আছে।
স্টুডেন্ট ডরমিটরি বাথরুম আছে?
আছে, আছে, আছে। এখানেও আছে।
আচ্ছা, এখানে এটা তো কি? এটা তো ডরমিটরি। এই ডরমিটরি না, এটা তো এদের আর হচ্ছে গিয়ে তোমার পর্যটক যারা থাকবে না, এদের জন্য বাথরুম কয়টা?
রেস্ট হাউস।
দাদা এখানে আছেন একটু? বলেন না। ওই যে দাদা, সবচেয়ে ভালো জানে দাদা।
হ্যাঁ, এখানে দুইটা আছে।
আপনার কাছে আমার দুইটা অনুরোধ হলো একশো পনেরো টাকা, আগে ছিল না না না, আমি বলতেছি যে আমরা শ্রীমঙ্গল থেকে আমাদের আগে মিহির ছাড়ে ওই যে ফুল ফুলের চারা আপনার ওই যে ওয়াচ টাওয়ারে নিচে লাগাইছি, কিন্তু ওইটা হরিণ টরিণ বিভিন্ন হরিণ আছে খাই ওইটা নষ্ট হয়ে যায়।
এগুলা তো শোনা হয়েছে, এগুলা
কিন্তু আপনার মাধ্যমে আমি আমরা তো বিভিন্ন মানে এই যে চাকলা ওই চন্দি বিভিন্ন ইয়ে করছি, ওয়াচ টাওয়ার নিজের জন্য একটা সুন্দর একটা আপনার কাছে আমার অনুরোধ।
ঠিক আছে, না, এখন
তারপর আরেকটা আরেকটা বা আরেকটা আরেকটা হইলো এই যে ইন্টারভিউ সেন্টার, ওইটা মনে হয় দশ বছর ধরে বন্ধ।
দেখছি এটা কথা আছে, তুমি তুমি দেরি চাইলা কেন?
এখানে আরো সুন্দর জিনিস দরকার।
এইগুলো আলোচনা হয়েছে।
তুমি দেরি চাইলা কেন? এই জন্য তো আলোচনা
না ভাই, আমি তো বাইরে, আমি তো কমিটি কেউ না।
জানো না, জানো না তুমি যে কি আলোচনা
না, জানো ভাই, আ- আমার- আমি তো আমার থেকে আগে না আসার
দেরি চাইছে, এই জন্য আলোচনা শুনছে না।
ওই জন্য বাথরুমটা লিজ দিবেন।
হ্যাঁ?
বাথরুমটা যদি লিজ দেন আরো ভালো হইব।
হ্যাঁ, এটা আমি সিএমসি রে বলে দিচ্ছি, বাকিটা আমি সিএমসি রে বলে দিচ্ছি।
জি, এটা-
আচ্ছা, আর কি আছে?
স্যার, ধন্যবাদ স্যার, আমার
thank you, thank you. হ্যাঁ। যাই, সভাপতির অনুমতি ক্রমে এক কথা বলি।
আসসালামু আলাইকুম। আসন তো চুনারুঘাট পরিষদ, আমার বাংলাদেশের মানুষ, অনেক বাইরের মানুষ। আমি একটা কথা কই, আমি গানের শিল্পী, আমার প্রোগ্রাম নাই দুদিন ধরে গান গাই গাইতে পারি না, প্রতিদিন গান গাইতাম। আমার সময় আমার ভাই বাসে কত বিভিন্ন জায়গায় এটা।
আচ্ছা, তুই বক্তব্য পরে তুই আমার যে কইলে রাসেল বাই বাই এটা কিতা কইলে?
এটা হইলো ওই কিরা সাপ।
সাপ কিতা এটা নাম কিতা?
এটা বাই বাই সাপ।
ভাই ভাই সাহেব, আচ্ছা ঠিক আছে, তোরা আজকে আমরা কিনে দিব, এর বেলা একটা মোবাইল লাগবো, দেখতেছেন এটা একটা মোবাইল, যা যা।
আমি আমার ভাই আব্দুল আমি এটা মাঠ
আচ্ছা আইয়ো আইয়ো আইয়ো।
না,
এটা ফাইনাল খেলা।
আচ্ছা ঠিক আছে, নিজাম এর ফাইনাল খেলা যা ট্রফি নাই, ট্রফি নাই, ট্রফি নাই, যা ট্রফি দিব দিব, যা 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 দিব না, যা ফাইনাল তো দিব, যা দিব দিব, ট্রফি দিব, যা দিব।
দিব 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 তো যাও। ঠিক আছে,
যা যা
আমার কমিটি, আমার কমিটি
কমিটি।